হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সব ধরনের ইফতারি রেসিপিগুলো একদম কম সময়ে ঘরোয়াভাবে হোটেল স্টাইলে কিভাবে একদম সুন্দর মতো ইফতারিগুলো বানানো যায় সেটাই। তো প্রথমে আমি এখানে হচ্ছে পেঁয়াজুটা করে নিব। পেঁয়াজু করার জন্য নিয়েছি ডাল, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ, হলুদ, মরিচ, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট, এরপরে অবশেষে দিয়ে দিব হচ্ছে আমি ধনিয়া পাতা। তো এই ধরনের উপকরণগুলো দিয়েই কিন্তু একদম কম সময়ে হোটেল স্টাইলে আপনারা পেঁয়াজুটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিওটা একটু বড় করে ফেলেছি তাই আমি তাড়াতাড়ি করে ভয়েসটা দিচ্ছি এবং ভিডিওটা একদম স্পিড করে দিয়েছি। তোমরা অবশ্যই এভাবে করে বানাবা, সবগুলো রেসিপি আমার দেখে যাবা, ভিডিওটা টানবা না, শেষ করবা, তাহলে বুঝতে পারবা। অনেকে আছে পেঁয়াজু বানায় কিন্তু মানে সেটা বলে মুচমুচে হয় না। তো যারা মচমচে করতে চাও তারা এক চামচ কর্নফ্লাওয়ার আর হচ্ছে এক চামচ ময়দা, এক চামচ বেসন দিতে পারো। তো আমি দিয়েছি কিন্তু কর্নফ্লাওয়ার, বেসন, ময়দা, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজুটা একদম ভেজে নিব, একটা একটা করে শেষ করলে একটা একটা করে কাজের ঝামেলা শেষ, ঠিক আছে। আমরা মেয়ে মানুষ, সংসারে আমরা সারা জীবনই কাজ কাজ করি। তারপর রমজান আসলে তো আমাদের ব্যস্ততা বেড়ে যায়, আর বাসায় যদি কোনো হেল্পিং কেয়ার না থাকে তাহলে তো মানে আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, সংসার ছোট হলেও সংসার, সংসার বড় হলেও সংসার। আগে বুঝতাম না, সেটা এখন বুঝি। কারণ বড় জনের জন্য চুলায় পাতিল বসাতে হয়, ছোট সংসারের জন্য বসাতে হয়, তা কাজ কিন্তু সমানই, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যদি কথাগুলো ভুল বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো এখানে দেখো পেঁয়াজুটা আমি আগে ভেজে নিচ্ছি, এক একটা করে বানাবো, এক একটা করে একদম তৈরি করে ফেলবো। শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটা বানাতে কিন্তু খুব কষ্ট হয়। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি আর যারা যারা বড় বড় আছে সবারই কিন্তু সমানই কষ্ট, ঠিক আছে। তোমরা যদি ভিডিও ভালো নাও লাগে তারপরে কম ফুল ওয়াচ করে দিও প্লিজ। রোজা রমজানের দিন কেউ ভিডিও না দেখে বলো না যে ভিডিও দেখেছি। তো এখানে দেখো আমি কিন্তু পেঁয়াজুটা ভেজেছি একদম কম তেলের ভিতরে। অনেকেই আছে একদম ছোবা ছোবা তেলে পেঁয়াজু ভাজে, তারপরও মুচমুচে করতে পারে না। আমি কিন্তু কম তেলে ভেজে মুচমুচে করে নিয়েছি দেখো। আর এখানে হচ্ছে ছোলা বুটটা, এটা কিন্তু কাবলি বুট বড়টা। এই বুটটা কিন্তু অনেক মজা, তোমরা চাইলে এটা রাখতে পারো ইফতারে, কারণ কম সময়ে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি করে নিচ্ছি হচ্ছে আলুর চপটা। আলুর চপের জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, আদা রসুন পেস্ট, জিরার গুঁড়ি, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ি একটা দিয়েছি, সাথে ডিম, ঠিক আছে। তো এই সবগুলো উপকরণ দিয়ে হ্যাঁ ধনিয়া পাতা দিয়েছি, হাতের সাহায্যে একদম সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন হচ্ছে এটাকে বানানোর পালা, মানে রেডি করে একদম বেজে নিব সাথে সাথে পেঁয়াজুর মতোই। কারণ আমি একা মানুষ, ঠিক আছে। আমার ফ্যামিলি ছোট, আমার বাচ্চারা ছোট, আমার হাজব্যান্ড আর আমি। তো আপাতত বাসায় কোনো হেল্পিং কেয়ার নাই, আমি একাই করি। কারণ কাজও তো বেশি না, মেশিনে কাপড় চোপড় ধুয়ে ফেললে কিন্তু আর রান্না বান্না খাওয়াই, কাজও তো বেশি না আর মানুষও কম, তাই আস্তে আস্তে করে সব কিছু ইফতারটা রেডি করে নিচ্ছি। দেখো তো এখানে কিন্তু আমার এই আলুর চপটাও হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তা আমি সবগুলো আগে এভাবে করে বানিয়ে নিব, পরে হচ্ছে আমি এটাকে ভেজে করে ফেলবো, মানে ফ্রাই করে ফেলবো। তো দেখো কিভাবে কি করতেছি, আমার হাতে কিন্তু একটু লাগতেছে না মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর। তো আসলে রান্না বান্না করতে কিন্তু আমাদের ভালোই লাগে, মাঝে মধ্যে কিন্তু শরীরে অলসতা চলে আসে, তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখো আমার অনেকগুলো আলুর চপ হয়েছে, সবগুলো আলুর চপ কিন্তু আমার আজকে লাগবে না, আমি হচ্ছে কিছুটা করব আর কিছুটা রেখে দিব। তো আমি কিভাবে ফ্রোজেন করে আলুর চপ কিংবা পেঁয়াজু কিংবা বেগুনি আমি রেখে দিই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই বেসনটা একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা আগে। তো তোমরা বেসনটাকে এভাবে করে রেডি করে এক ঘন্টা আধা ঘন্টা আগে রেখে দিবা। আলুর চপ ভাজার আগে দেখবা যে একদম ফুলে ডাবল হয়ে যাবে আলুর চপটা, ঠিক আছে? তো এখানে এখন আমি হচ্ছে আলুর চপটা ভেজে নিব বন্ধুরা দেখো। তো রোজার মাস কেমন লাগতেছে তোমাদের, কার কার রোজা রাখতে ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানাবা। মাশাআল্লাহ আমার তো রোজা রাখতে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রদত্ত সমস্যা ছাড়া কিন্তু আমি সবগুলো রোজাই রাখি। তিন চারটার মতো ভাঙ্গা হয়। আর সেটা কেন ভাঙ্গা হয়, যারা মা বোন আছো আমার কথাগুলো শুনতেছো তারা কিন্তু অবশ্যই জানো। তো তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবো। আমি রোজা রেখে কিন্তু ঈদের পরের দিন আমি অসুস্থ হয়ে যাই সব সময়, তো আমি যেন অসুস্থ না হই, ঈদের পরে যেন আমার ফ্যামিলিকে নিয়ে আমি হাসি খুশি ঘোরাফেরা করতে পারি, অবশ্যই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আর আমার একটা অভ্যাস হচ্ছে আমি রোজার মাস আসলে খাবার খেতে পারি না, মানে ইফতারের সময় প্রচুর পরিমাণে শরবত আর পানি খাওয়ার পর আমার মানে প্রচণ্ড ইয়ে হয়, মানে গ্যাসের সমস্যা হয়ে যায়। আর এক্সট্রা আমি খাবার খেতে পারি না, একটু ফ্রুটস খাই, ভাত আমি খেতেই পারি না, জোর করে একটু খেতে হয়, হাজব্যান্ড বকা দেয়, কিন্তু না মন ছেলে কি করব বলো, তারপর রোজাগুলো রাখতে হয় আলহামদুলিল্লাহ। যদি নাও খেতে পারি তারপর কখনো রোজা ভাঙবো না। তো দেখেছো আমার আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে। এই যে আলুর চপটা সুন্দর হয়, পারফেক্ট হয়, সেটা হচ্ছে এই বেসনের কারণে। তোমরা বেসনটা পারফেক্টভাবে আলুর চপ তেলে দেওয়ার এক ঘন্টা আগে রেডি করে রেখে দিবা ঢাকনা দিয়ে, ঠিক আছে? তো হোটেলে কিন্তু এই ধরনের আলুর চপগুলো দশ টাকা করে বিক্রি করা হয়। আর আমার এটা যতটা মুচমুচে ছিল ততটা নরমও ছিল, অনেক বেশি মানে মজা হয়েছে এই সবগুলো ইফতারি, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি করে সবগুলো ইফতার রেডি করে নিতেছি। এখানে দেখো কতটা সুন্দর হয়ে গেছে, পিঠার মতো দেখাচ্ছে না, ক্যামেরা একটু বড় দেখাচ্ছে কিন্তু অনেকটা ছোট। তো যাই হোক আমার ইফতার শেষ। এখন আমি হচ্ছে বড়রাতের জন্য রান্না করে নিব। তো বড়রাতের জন্য রান্না করব আজকে গরুর মাংস, আর হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। আসলে যেটাই রান্না করি না কেন থেকে যায়, মানুষ দুজন, ছেলেরা তো ছোট, তাই কম করে রান্না করি, ঠিক আছে। কালকে যেগুলো রান্না করেছি সেগুলো আজকে এখনও আছে, তো আজকে আবার এগুলো রান্না করতেছি। তো আমি আজকে হাতে মেখে গরু মাংসটা রান্না করব। তার জন্য এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে আলাদা পেঁয়াজ পেস্ট, এখানে জিরা, গোলমরিচ, কালো গোলমরিচ, ধনিয়া বেটে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, তারপরে এলাচ, যা যা মশলা লাগে সব কিছু দিয়েছি। এখন দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তা আমার কিন্তু একটা মশলাও আমি স্কিপ করিনি, গরুর মাংসের যত মশলা আছে আমি সব কিছু দিয়েছি। জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, ধনিয়া, এটা আমি একসাথে করে হালকা তেলে বেটে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এই যে মাংসটা থেকে আমি এখনও কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা উঠে এসেছে সেটা থেকেই রান্নাটা হচ্ছে। আর আমি আজকের মাংসটা বেশি গাঢ় গাঢ় করব না, হালকা ঝোল রেখে দিব। সবসময় মাংসের গাঢ় গাঢ় ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, অনেক সময় একটু পাতলা ঝোল থাকলেও ভালো লাগে। তো আমি আজকে একটু মিডিয়াম ঝোল রেখে দিব আর কি। তো এখন আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, মাংস থেকে যে পানিটা উঠে এসেছে সেটাই। তো কালারটা কেমন দেখাচ্ছে তো আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার রান্নাঘরে হচ্ছে লাইটের আলো দিয়ে রান্না করতে হয়, বাইরে থেকে কোনো আলো আসার সিস্টেম নাই, ঠিক আছে, তার জন্য কালারগুলো এমন দেখায়। তো এখানে দেখো, এখানে আমি কয়েকটা আলু দিয়েছি। বড় ছেলে হচ্ছে মাংসের মধ্যে আলু না দিলেও খেতে চায় না, পছন্দ করে। আর আমাদের যদি একান্তই ভালো না লাগে আমরা হচ্ছে আলাদা ভুনা করি, ওর জন্য আলু দিয়ে রান্না করি। তো কি করার, সন্তানের এই ছোটো ছোটো ছাওয়া পাওয়াগুলো তো মা বাবার পূরণ করতে হবে, তাই না? ও যেটা পছন্দ করে সেটাই খাওয়াতে হবে। তো দেখো মাংসটা ফাইনাল আমার রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পুরো ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে দিবা বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ থাকবে মাহে রমজানের দিনে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা। তা আমার আলুর চপ বানায়া এগুলো আমার বেশি হয়েছে, আমি সবগুলো করি নাই, খাবে কে, মানুষ কম। তা আমি হচ্ছে এগুলো এখন ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব। যদি কাল আমার লেগে যায় তাহলে বেজে ফেলবো, আর যদি না লাগে এটা এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত রাখা যাবে, কোনো সমস্যা নাই। যেদিন লাগবে সেদিন আমি বের করে আমি হচ্ছে এটাকে ফ্রাই করে ফেলবো। তো তার জন্য আমি এখানে এমন একটা ড্রাই প্যাকেট নিয়েছি। দেখো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড সৌদি আরবে গিয়েছিল, অনেকগুলো এরকম প্যাকেট আনছিল, ঠিক আছে। তো আমি রেখে দিয়েছি। লিচুর সময় লিচু, আমের সময় আম, যে কোনো সময় যে কোনো কিছু প্রয়োজন করে ডিপ ফ্রিজে রাখা যায়। খুবই সুন্দর এই এই কাগজগুলা। তো এটা ছিল, এগুলো এরকমভাবেই বিক্রি করা হয়। তো তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো এগুলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। এটা ডিপ ফ্রিজ এখন রেখে দিব। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।